মিতা একটি কাজ ছয় দিনে করতে পারে, কাজটি করতে রিতার সময় লাগে বারো দিন। দুজনে একত্রে কাজটি কত দিনে করতে পারবে? হ্যাঁ, এই অঙ্কটা তাহলে ছয় দিনে করতে পারে মিতা একটা সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে করতে পারবে কতটুকু? এক ভাগ সিক্স। হ্যাঁ, তাহলে আবার হচ্ছে কি কাজটি করতে রিতা আসলে রিতার কতদিন লাগে? রিতা বারো দিন, তাই বারো দিন রিতা করতে পারে একটি সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে করতে পারে এক ভাগ বারো অংশ, তাহলে তার দুজনে একত্রে একদিনে করতে পারবে one by six plus one by কত? বারো, তাহলে বারো ছয় দুই যোগ এক তিন, হ্যাঁ তিন ভাগ বারো, তাহলে তিন ভাগ বারো কাজ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজটি করতে পারবে কত দিনে? বারো ভাগ তিন সমান সমান চার দিনে। এটা আর একটা শর্টে করা যাবে, ঠিক আছে? কী হবে? দিন কত লাগে? ছয় গুণ কত? বারো, আর গুণ দিন যোগ হবে ছয় যোগ কত? বারো, তাহলে ছয় গুণ বারো ভাগ হচ্ছে কত? আঠারো, তিন ছয় আঠারো, তিন চারে কত? বারো, তাহলে দুক্ষেত্রে আমাদের অ্যান্সার কত? চার।